Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর বাবু দেখো একদম হেজি লাগছে লাইট। বাবু দেখো সকালবেলা উঠে পড়তে বসে গেছে। আর আমি অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 9টা বাজতে 10 বাজে। আমি রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো এই হাঁড়িতে ভাত করেছি, বড় হাঁড়িতে ভাত করেছি, কেন করেছি বলছি। আর এখানে রান্না বসিয়েছি, দেখো মাছ ভাজা হয়ে গেছে, এই একটা মাছ ভাজা হচ্ছে। আর আজকে একটু পিসিকে আর কাকাকে খেতে বলেছি, কারণ পিসিরা চলে যাবে, তাই ভাবলাম যে একদিন আমার কাছে একটু খেয়ে যাক। তা ওই জন্য মাছটা পড়ে গেল, দাঁড়াও। তা ওই জন্য পিসিকে আর কাকাকে খেতে বলেছি, তাই ওই জন্য একটুখানি বড় বেশি হাঁড়িতে ভাত না করলে তো হবে না সবার। যেহেতু রনি বেরোবে, বাবুও স্কুলে যাবে, ওই জন্য একবারে ভাতটা করে নিয়েছি। আর খাবার সময় একটু তরকারিগুলো গরম করে নেব। তা রনি সকালবেলা চান করতেও চলে গেছে। আজকে সকাল সকাল উঠেও বাজারটা করে দিয়েছে, কারণ না হলে তো অসুবিধা হয়ে যাবে, ও মানে খাবারটা নিয়ে যেতে পারবে না। যদি অন্য দিনের থেকে আজকে একটু বেশি রান্না। তা চলো আজকে রান্না করব, বলেছি কি আগে, তা দেখে নেবো বলেছি কিনা দেখবো। মাছের ঝোল করব, বেগুনের ঝাল করব আর টমেটোর চাটনি করবো, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। তা চলো তাড়াতাড়ি করে এবার রান্নাগুলো সারি। এদিকে দেখো রান্না হয়ে গেছে, মাছের ঝোল এখানে করে রেখে দিয়েছি, আর বেগুনগুলো ভাজছি, কটা ভাজা হয়েছে, আর এখানে কটা ভাজতে দিয়েছি। আর এই যে টমেটোর চাটনিও দেখো হয়ে গেছে। তা রান্না তো মোটামুটি হয়েই গেছে। তা রান্নাগুলো যেহেতু হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে রনিরও খাবার, রনিকে আজকে টিফিন করে দিয়েছি হচ্ছে চিড়ে ভাজা, রনিকে চিড়ে ভাজা করে দিয়েছে। আর আমি একটু কালকের খিচুড়ি আছে খেয়ে নেবো, গরম করবো আর খাবো। আর বাবুকে এখনো খেতে দিইনি, রনি বেরিয়ে যাক তারপর বাবুকে খেতে দেবো। চলো টুকটুক কাজ এবার সারি। আবার বাসন মাজা, বোতলে জল ভরা সবই হয়ে গেছে। এবার জায়গাটা খুব অগোছালো আছে দেখো, প্রচন্ড, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। দেখো জায়গাটা খুব অগোছালো আছে। এবার বাসনগুলো বাসনের জায়গায় রেখে দিই, আর জায়গাটা সব ঝটপট পরিষ্কার করে, আজকে ঘর টর কিচ্ছু মোছা হয়নি, কারণ বৃহস্পতিবার ঠাকুর পুজোটা আমি করবো যেহেতু, তা এই কাজগুলো সেরে তারপর ঘর ঝাড় দেবো, দিয়ে মুছে চান করতে যাব। প্রচন্ড অগোছালো আছে।
দেখো এখন পিসি খেতে বসেছে, এখন ওই যে বেগুনের ঝাল দিয়ে ভাত খাচ্ছে। আর ছোট কাকার খাওয়া হয়ে গেছে, ছোট কাকা শুয়ে আছে, আর বাবারও খাওয়া হয়ে গেছে, বাবা খেয়ে চলে গেছে। হ্যাঁ,
ঠাকুরকে দিয়েছি,
ও সিঁদুর কোথা থেকে পেলে? ও নদী, সিঁদুর কোথা থেকে পেলে?
কিনে নিয়ে এলাম।
কিনে নিয়ে এলে?
হুম,
মাথায় মাখিস কেন?
ছোট্ট সিঁদুর 3 টাকা দিয়ে, 3 টাকা দিয়ে।
মাথায় মাথায় ভর্তি করে দেখ। তা মাথায় রেখেছিস কেন?
3 টাকায় সিঁদুর ভালো লাগে।
মাথায় ভর্তি করিস কেন লাল? মাথায়
তেল তো নেই, তেল তো নেই, গুঁড়োটা দিয়েছি।
মাথায় মনে হয় এই যে তেলটা করে মাথায় মুছে নেয় তো,
তেল পাবো তেল তো নেই।
সেই।
না সাদা প্রদীপ।
গ্যাস ইয়ে করে।
খাওয়া দাওয়া তো দুপুরের হয়ে গেছে। আর চলো দেখো, দাঁড়াও দেখাচ্ছি। পিসি একটু খেয়ে দিয়ে এখন শুয়ে আছে, পিসি খেয়ে দিয়ে শুয়ে আছে। আর একটু ভাত মানে আমাদের সবাইরই হয়ে গেছে, যেহেতু বাবু রাত্রেবেলা, এই রাত্রেবেলা বলছি সরি, বাবু যেহেতু স্কুল থেকে এসে ভাত খাবে, তাই একটু ভাত কম হয়েছে, মানে বাবুর জন্য কম, আমাদের সবার হয়ে গেছে। তা এই জন্য বসালাম আবার ভাত। তো ঠিক আছে, নো প্রবলেম, এরম হতেই পারে। চলো, তা বলে কম খাইনি কিন্তু কেউ, সবাই ভরপুরটা খেয়েছি। তা বাবুর জন্য একটু ভাত বসিয়ে দিলাম। চলো একটু বাইরে যাব, চলো। বাইরে এসে একটু দাঁড়ালাম, কিন্তু সেরকম একটা রোদ নেই। তা ভাতটা হচ্ছে, আমি যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। আর ওই দেখো বাচ্চাটা, ও প্রীতু, প্রীতু বাচ্চাটা স্কুল এখন, বাবু তো স্কুল কটায় ছুটি হয়? একটায়, একটায় ছুটি হয় স্কুল? কটায়? 11টা। 11টাতে স্কুলেই যাস? পাগল, 11টায় স্কুলে যাস, বলছে 11টায় ছুটি হয়। ওই হয়তো মানে কটায় ছুটি হয়?
এখন তোমার কোনোদিন 12টা দেবে, কোনোদিন 12:30 দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
12:30 করে দেবে।
চান করেছি দেখো, এখনো চুলের বিনুনিটাও পর্যন্ত খুলিনি, মানে ঝপাঝপ করেছি। তা চুলটা এখনো ভিজে আছে। আর আজকে একটু বেরোনোর আছে জানো তো, আজকে একটু বেরোবো। তা কোথায় বেরোবো পরে তোমাদের সাথে বা তোমাদেরকে বলছি যে আজকে কোথায় বেরোবো। চলো একটু রোদটায় গিয়ে দাঁড়াই। ভাত বসিয়েছি, যদিও বেশিক্ষণ দাঁড়াতে পারবো না।
দেখো আমি একদম সেজে গুজে তৈরি হয়ে বসে আছি। 6টায় বেরোনোর কথা, মা বললো মানে একটু দেরি করে বেরোবো, তাই ওই জন্য আমি পুরো রেডি হয়ে বসে আছি। আর দেখো মাথায় পুরো তেল তেল দেওয়া মাথা, শ্যাম্পু করিনি। আর আমি কোথায় যাচ্ছি জানো? আমি যাচ্ছি হচ্ছে, আমি যাচ্ছি না, আমি আর মাই যাচ্ছি। আমি আর মা যাচ্ছি হচ্ছে ওই সাই বাবার মন্দিরে, সোদপুর, যেটা সোদপুর গির্জায় যে সাই বাবার মন্দিরটা আছে সেটাই যাচ্ছি। মায়ের একটা মানসিক ছিল, মা পুজো দেবে বলে, তা মা বললো যে মানি যাবি? তাই বললাম যে চলো, আমার তো ওইখানে যেতে খুবই ভালো লাগে, তাই চলো একটু বসে নিই, বসেই তারপরেই বেরোবো। আমি বেরিয়ে পড়েছি, কোট টোট পরে বেরিয়েছি, কিন্তু বাইরে ঠান্ডা আছে, কিন্তু তাড়াতাড়ি হাঁটছি তো অতটা ঠান্ডা লাগছে না। চলো, মা বাস স্ট্যান্ডে এসে বসে আছে। আমাকে নিজেই বলল একটু দেরি করে বেরা, আবার নিজেই ফোন করেছে, বাস স্ট্যান্ডে এসে বসে আছে। চলো, আমি কাটাকলে এসে গেছি, এসে দেখি মা দাঁড়িয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, একটা বাসে, এই চলো চলো, বাস এসে গেছে, পরে কথা বলবো। বাসে তো উঠে পড়েছি, আর মা বসেছে ওদিকে। হ্যাঁ, দুজনে দুদিকে আলাদা আলাদা হয়ে বসেছি। তো চলো, বাসে মোটামুটি ভিড়ই আছে, কিন্তু ভিড় থাকলে কি হবে, সিট পেয়ে গেছি। চলো যাই। দেখো বাসের ভিড়টা মোটামুটি সবাই সিটেই আছে, অল্প কজন দাঁড়িয়ে আছে। হ্যাঁ মা বলো।
এইরকম আমাদের যেটা এই যে এইখানটা কিরকম?
হ্যাঁ বলছি। এখন ডানলপ এসে গেছে, এদিক দিয়ে দক্ষিণেশ্বর, আর এদিক দিয়ে একদম সিধে যাব আমরা সোদপুর গির্জা, যেখানে সাই বাবার মন্দির।
এই যে মাইমাদের বাড়িতে ঢুকে।
আমরা বাস থেকে নেমে এখন অটোতে উঠে পড়েছি। মা একটা বাসে উঠেছে, একদম সাই বাবার মন্দিরে যাবে বলে দূর করে নামিয়ে দিয়েছে বাস থেকে।
হ্যাঁ হ্যাঁ, দূর দূর করে দাঁড়িয়ে দিয়েছে বল।
না, ওই বাসটা সাজিরহাটের দিকে ঘুরে গেছে, ওই জন্য আমরা নেমে গেছি। এবার অটোতে চেপেছি, এই অটো করে ডাইরেক্ট সাই বাবার মন্দির।
আরে কপাল কি বলতো, যে 214 এটা এটা রে সোজা, আর এটা 214 এটা, আর 214টা সাজিরাটি যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা করেই রত্না মামিরা বাড়ি যায়, বুঝেছো?
আচ্ছা
আমার তাই মনে পড়ে, এটা করেই যায়।
আচ্ছা, ওদের তো ঘোলা, তার মানে সাজিরহাট কি ওদের মধ্যে
সাজিরহাটের ওখান থেকেই মনে হয় অটো করে চৌমাথা যায়।
অটো চৌমাথা।
এমনি
বাবার মন্দিরে এখানে এসেই গেছি, আর তার আগে মাকে বললাম একটুখানি চা খেয়ে নি, চলো চাটা খেয়ে তারপরে মন্দিরে পুজোর প্রসাদ নেব। মানে চা না খেলে ভালো লাগছে না ঠান্ডার মধ্যে।
ভিড় একটু ফাঁকা হোক।
হ্যাঁ, মা এখন প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়েছে। আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড।
আজ আর সামনে বসা যাবে না মানে।
না না, মনে হচ্ছে যাবে না। বাবার জন্য এই লাড্ডুটাই নিচ্ছি, বেসনের লাড্ডু। বাবার জন্যই বেসনের লাড্ডুটাই নিচ্ছি।
এটা আমার।
প্রসাদ নেওয়া হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, এটা বড়, তাহলে এটা গোলাপটাও ঢুকিয়ে নেবো।
গোলাপের পাপড়িগুলো না পড়ে যায়, সেরম দেখে দিও। তারপর মা আর আমি একটু ধূপ মোমবাতি দিচ্ছি, মন্দিরের বাইরেই তো ধূপ মোমবাতিগুলো দেয়া হয়। তারপর মা দেওয়ার পর আমিও দিচ্ছি। আর এত সুন্দর জানো তো আজকে মন্দিরটাকে সাজিয়েছে। রবিবার আর বৃহস্পতিবার বাবার একটু ভিড় হয়, কিন্তু আজকে একটা বিশাল ভিড়। আর জানো তো কেউ মনে হয় কোনো মানসিক করেছিল, দেখলাম বাইরে সবাইকে ভোগ দিচ্ছিল, যদিও আমরা ভোগটা পাইনি, ভোগটা শেষ হয়ে গেছিলো। তারপর আস্তে আস্তে বাবার মন্দিরের দিকে, আর দেখো গোলাপ ফুল আর মিষ্টি বাবার জন্য নিয়ে নিয়েছি। তা আস্তে আস্তে মন্দিরের দিকে এগোচ্ছি, প্রচণ্ড ভিড়। আর যেহেতু রবিবার আর বৃহস্পতিবার করে এমনি লোকাল আর্টিস্টই আনে, যারা বাবার গান গায়, খুব সুন্দর গান গায় জানো তো, এত ভালো লাগে বাবার সমস্ত সব গানগুলো, যেগুলো তোমরা ইউটিউবে সার্চ করলেই পাবে, সেই সমস্ত গানগুলো বাবার হয়। আর এত ভালো লাগে, তোমাদেরকে শোনাতে পারি না, যেহেতু ভয়েস ওভার হয়ে যাবে। এই যে সবাই একজন বসে তো একজন ওঠে, এরম করে করে অন্তত সেই যখন থেকে ধরো 6টার আগে থেকে ওদের গান শুরু হয়, আর তোমার শেষ হয় বোধহয় সেই আরতি হওয়ার আগে অবধি। তারপর দেখো এখন বসে বসে মা একটু ওই সাই বাবার ওই 108টা যে নাম আছে সে বইটা আমি নিয়ে গেছিলাম, তা আমার পড়া হয়ে গেছে। তারপরে মা বলল আমাকে একটু দে আমি পড়ি। তারপরে মায়ের পড়ার পর পাশের একজনও পড়েছিল। ব্যাস তারপরে এবার আরতি শুরু হয়ে গেল, আরতিও শেষ হয়ে গেল। বাবার আরতি এইমাত্র শেষ হলো, এখন বাবাকে শয়ন দেবে। আর বাবার দেখো পা গা হাত পা, যেহেতু সারাদিন বসে থাকে বাবা, ওই জন্য টিপে দিচ্ছে।
তোমাদের এর আগেও তো আমি সেসব শেয়ার করেছি, বাবার বস্ত্র ছাড়াচ্ছে। পেছন দিকে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে। না, আরতি হয়ে গেছে, এবার সবাই মন্দির থেকে বেরিয়ে যাবে। আস্তে আস্তে পুরো মন্দিরই ফাঁকা হয়ে গেছে। এখন বাবার দরজা বন্ধ হবে, তার অপেক্ষাতেই আমরা দাঁড়িয়ে আছি। এতটা দেখলাম যখন শেষ পর্যন্ত দেখেই যাব। বাবার দরজা পুরো বন্ধই হয়ে গেল। চলো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। ওই পাশের গেটটা খোলা আছে, এদিক দিয়ে চলো মা। আজকে একটু আরতিটা একটু তাড়াতাড়ি হলো না? এর আগের বারে 9টায় হয়েছিল না, এবারে 8:30টায় শুরু হলো।
হ্যাঁ, 9টায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কাকুকে এত ভালোবাসতো।
আমি না এখন সত্যি আমি না বাবাকে স্মরণ করেছি।
দিয়েছে কে? প্যাকেটটা কেমন মুখে করে নিয়ে এলো দেখেছো? হ্যাঁ হ্যাঁ, চলো আমরা আবার দোকানে চলে এসেছি, এবার প্রসাদগুলো নেব। না না ঠিক আছে, বুঝতে পেরেছি আমরা। চলো এবার প্রসাদ নেব, নিয়ে বাড়ি যাব।
ওই ঝুড়ি থেকে
আমাদের হয়ে গেছে, এবার জুতো পরবো। চলো এবার যাওয়া যাক। চলো আমাদের হয়ে কোন দিকে? আমরা ওদিকে যাব। ওদিকে যাবে? ও বাবা, ওদিকে যাবে তো, চলো।
আমাদের কত দূর নিয়ে যাবে?
যাবেন অত দূর?
যাবে তো
হ্যাঁ,
রিজার্ভ হলে কত নেবে?
রিজার্ভ যেতে হবে।
রিজার্ভ কত?
সিটি বল কোন জায়গা?
আমরা অটোয় নেমেছি।
200 টাকা করে দেয়, দিয়ে চলে যাচ্ছি।
কি 80 টাকা দেবো, যাবে?
200 টাকা দিয়ে দেয়। বাবা রে, মেয়েটা
ওরম করে বলিস না বালি।
বুঝেছো? এখন তো খুব আরাম।
5 বছর 5 মনে হয়েছে বিয়ে হয়, আর লোভ করেছি 7 সাল।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তোমার লাভ ম্যারেজ?
বউ কেমন আছে বাবা?
হ্যাঁ, 7 সাল লোভ করেছি।
ও 7 সাল অব্দিও লাভ করেছে।
লাভ করেছে এই দিদিরা।
চলো আমরা ডানলপে নেমে গেছি, ডানলপে উঠে আর একটা অটো ধরেছি।
এটা রাখমা না
স্মৃতির, তুমি রাখো না, স্মৃতির মোড় অব্দি যাবো।
ও মা পড়ে যাচ্ছে।
কি অদ্ভুত,
ওই দিক থেকে বাস যাচ্ছে জানিস?
ওদিকে হ্যাঁ, ওই পাশে যাচ্ছে বাসগুলো।
হ্যাঁ, সেটাই তো বলছি, ওদিক দিয়ে বাস যাচ্ছে, এখানে স্ট্যান্ড বাস।
হ্যাঁ স্মৃতির মোড়ে তো নেমে গেছি, কিন্তু স্মৃতির মোড় থেকে কোনো বাস নেই, হাঁটতে হাঁটতে বাড়ি যেতে হচ্ছে। অটোওয়ালাকে অনেক রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু অটোওয়ালা অনেক টাকা চাইছে, যার জন্য আর আমাদের পক্ষে সম্ভব হলো না। তার জন্য আমি আর মা হাঁটতে হাঁটতেই যাচ্ছি। মা কাটাকলে, মায়ের তো ওখানেই কাটাকলেই বাড়ি, তা মা কাটাকলে চলে গেল বাড়িতে, আর আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে আসছি। কি সমস্যা হয় জানো তো, ওই সোদপুরের ওই লাইনটায় 9:30, হ্যাঁ 9টার পর থেকেই না সব বাসগুলো বন্ধ করে দেয়, খুব সমস্যা, খুব সমস্যা। যাই হোক, এসেই গেছি, এখন চিড়িয়া মোড়ে আছি। মা আবার রনিকে ফোন করে দিয়েছে, রনি আসছে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছ যে বিছানায় উঠে পড়েছি, কম্বল আছে। আর রনিও এখানে শুয়ে শুয়ে এই দেখো টিভিতে খেলা দেখছে, আর বাবু দাঁড়িয়ে আছে। তা বাবুও উঠবে এবার বিছানায়। তা চলো, আজকে ভালো ভালো মতনই মন্দিরে ঘুরলাম। এ কি রে, ভালো মতনই মন্দিরে ঘুরলাম, খুব ভালো হলো, কিন্তু আসার সময় একটু প্রবলেম হয়েছে, যাক ওটা কোনো ব্যাপার না। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.